உங்க உங்க ஃபேவரட்
রূপালী পর্দায় তাদের ছিল জাদুকরী রসায়ন, কিন্তু বাস্তব জীবনে সে রসায়ন যেন অনেক বেশি গোপন, অনেক বেশি উত্তপ্ত। বলছি দক্ষিণী সুপারস্টার কমল হাসান আর বলিউডের এভারগ্রিন ডিভা রেখার কথা। আর এই গোপন অধ্যায়ের তৃতীয় চরিত্র কামালের তৎকালীন স্ত্রী নৃত্যশিল্পী ভানি গণপতি। সালটা উনিশশো উনআশি। চেন্নাইয়ের রাজকীয় হোটেল চোলা শেরাটনের একটি স্যুটে তখন রাত্রি গভীর। মিন্ডাম কোকিলা সিনেমার শুটিংয়ের ফাঁকে কমল হাসান ও রেখা ছিলেন একান্তে, বলা যায় একান্ত ব্যস্ত। একে অপরের চোখে চোখ রেখে হাসি মজায় মগ্ন তারা। হয়তো আশেপাশের জগৎকে ভুলে গিয়েছিলেন সেই মুহূর্তে।
சேது, உங்க உங்க
কিন্তু হঠাৎ করে দরজায় তীব্র কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই বিস্ফোরণ। প্রবল উত্তেজনায় সেখানে দাঁড়িয়ে থাকা কমল হাসান স্ত্রী ভানি গণপতি কোনো মতে নিজেকে সামলে দরজার ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়লেন তিনি। এরপর সামনে যা ঘটল সেটি যেন একেবারে সিনেমার চিত্রনাট্য।
ஏப்ரல் பதினாலு.
হোটেল কর্মীদের সামনে স্বামীকে তীব্র ধমক, রেখাকে উদ্দেশ্য করে কটাক্ষপূর্ণ মন্তব্য, প্রতিটি মুহূর্ত যেন আগুন জ্বালিয়ে দিচ্ছিল কমল হাসানের ব্যক্তিগত জীবনে। রেখা, যিনি তখন বলিউডে ক্যারিয়ারের তুঙ্গে, এরকম অপ্রস্তুত অবস্থায় হোটেল ছাড়তে বাধ্য হন। এই ঘটনার কিছুদিন পরেই সিনেমা থেকে রেখাকে সরিয়ে নেওয়া হয়। তার জায়গায় নেওয়া হয় মালায়ালাম অভিনেত্রী দীপাকে। যদিও কমল হাসান বা রেখা কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেননি কখনো, কিন্তু বলিউড সাউথের গসিপ জগতে এই ঘটনা রীতিমতো কম্পন তুলেছিল।
சேது, ப்ளீஸ்.
আজ এত বছর পরেও এই ঘটনা প্রমাণ করে তারকার জীবন বাইরের দ্যুতিতে যতই ঝলমলে হোক না কেন, ভেতরে লুকিয়ে থাকে অনেক অজানা, অনেক পড়ে যাওয়া চিঠির মতো গোপন গল্প। News desk, Nikot T V.